নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শনিবার, আমার টপিকস ঈশ্বর কথা। ভিউয়ার্স, আমি গত সপ্তাহে বলেছিলাম যে আজকে আমি একজন শ্রীকৃষ্ণের সাধককে নিয়ে একটা গল্প বলবো আপনাদের, কি করে শ্রীকৃষ্ণজিকে বা গোপালজিকে কি করে উনি লাভ করেছিলেন সেটা বলবো ভেবেছিলাম আজকে। কিন্তু ভিউয়ার্স, আমি দুঃখিত, আমার শরীর খুব খারাপ এক। আর দুই নম্বর কথা হচ্ছে বর্তমান পরিস্থিতি চারিপাশে যা চলছে তাতে আজকে আপনাদের আর গল্পের মধ্যে ঢুকাচ্ছি না, আমি এটা ডিউ থাকলো, আমি সামনের সপ্তাহে পারলে গল্পটা শেয়ার করব, শ্রীকৃষ্ণের একজন সাধককে নিয়ে এবার বলবো, গল্পটা করব। তাহলে আজকে কি, আজকে আমি বলতে চাইছি ভিউয়ার্স, সবাই জপ করুন, সবাই জপে মন দিন। চারিপাশে আমাদের যা পরিস্থিতি, যা খবর, টিভি খোলা যাচ্ছে না, পেপার পড়া যাচ্ছে না, একমাত্র রাস্তা ঈশ্বর। যে যে মন্ত্রে দীক্ষিত হন, যে যে দেবদেবীর সাধনা করুন, আপনারা জপ করুন, পৃথিবীর বা জগতের কল্যাণ কল্যাণ কামনার্থে আপনারা জপে বসুন। আমি ভালো কথা বলছি ভিউয়ার্স, আজকে কোনো গল্প নয়, আজকে কোনো দেবদেবীর গল্প নয়, আজকে কোনো আধ্যাত্মিক গল্প নয়। আজকে আমি চাইছি সবাইকে করজোড়ে নিবেদন করছি, আপনারা জপে বসুন, জপে বসুন, জগতের মঙ্গল কামনার্থে জপে বসুন। আমরা জগতের মঙ্গল চাই, আমরা জগতের কল্যাণ চাই। সবাই মানুক আর না মানুক, আমার ভিউয়ার্সরা আশা করব আপনাদের উপরে যে আপনারা সবাই মিলে আজ থেকে আরও জোরদারভাবে জপে মন দেবেন। ঈশ্বর ছাড়া দুনিয়াতে কেউ নেই, আমাদের শেষ গন্তব্য ঈশ্বর। আমরা এখন যাই করি না কেন, সবই যাত্রাপালা হচ্ছে, নাটক হচ্ছে, কিন্তু আমাদের শেষ পরিণতি ঈশ্বরের চরণে আশ্রয়।
সেই ঈশ্বরকে ডাকার এখন সময় এসেছে। সবাই মন প্রাণ থেকে মন উজাড় করে ঈশ্বর ভজনায় মনোনিবেশ করুন। আজ এইটুকুই বলার ছিল ভিউয়ার্স। আজ আমি প্রতিবেদন বড় করব না, তবে যে মহিলার কথা আমি বলতে চাইছিলাম, একজন সাধিকা, শ্রীকৃষ্ণের সাধিকা, বিশাল ব্যাপার। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি পেয়েছি গল্পটা, যার জন্য শেয়ার করবো আপনাদের, আপনাদেরও ভালো লাগবে। অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে, সেটা সামনের শনিবারে করা যাবে। আপাতত আপনারা একটু জপে মন দিন, সবাই জপে মন দিন। সবাই ভালো থাকবেন, সবার শান্তি জীবন, শান্তিপূর্ণ জীবন আমি কামনা করি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজ এইটুকুই রইল। আপনাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা রইল। আজকের মতো গুড বাই।